দর্শক, গরুটা বিক্রি হচ্ছে, দামাদামি হচ্ছে। এই যে ক্রেতা, এই এই কত দাম বলে দেখি।
হ্যাঁ
কত বললেন? হ্যালো, হ্যাঁ নব্বই বলে ফেলছেন?
নব্বই।
বাবা, এতে এতে মাল আছে তো তা মনে করতেছেন তা না।
না ঠিক আছে,
গরু দশটা গরু নিতে দশ আটের মধ্যে একশো গরু নিতে একশো গরুর মধ্যে গরু বেশি নেওয়া যাবে।
না আপনার গরু ভালো, গরু খুবই ভালো গরু। তাহলে উনি নব্বই বলিছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, আমি আপনার কাছে একটা কথা জিজ্ঞেস করবো, মানে আমি একেবারে মন থেকে বলতেছি, প্রত্যেক হাটে দুই একজন দালাল থাকে, তাই না? দালাল থাকে না?
হ্যাঁ,
আচ্ছা, ওরা করে কি, মানে এসে দাম বাড়াই দিয়ে চলে যায়, যদি এইবার কিছু পয়সা দেয় মালিক। এরকম দেখতেছি প্রতি হাটে দুই চারজন দালাল থাকে, তারা এই করে। আমার মনে আছে যে এই লোক দালাল, আপনি কি বলেন?
না না, ও লোক অরিজিনাল ব্যাপারী, ও লোক গরু কেনেও।
হ্যাঁ, ওরা মাল চেনে যে মাল কত দাম।
হ্যাঁ, ও ওই জানবেন ও লোক আড়াই, ও ওই মানে যে আড়াই না, ও ওই পাশে ওরকম যে ধান আট দশটা ওরকম আড়াই আছে, এরকম সাইজের গরু কিনি সব হইতে বিক্রি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, গরু চিনতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হুম, ওরা গরু কিনলে বলতে পারে যে এই এই দাম আছে বাজারে, ওরা সেই দামই বলে কেনার জন্য। দর্শক, সুন্দর একটা গরু ফ্রিজিয়ান জাতের। আমি আর একটু ঘুরে গেলে দেখাই দুই একটা গরুর দাম আমি দেখাচ্ছি আপনাদের। এটা নব্বই বলে গেল এই কেবল, উনি এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাইছে। নব্বইয়ের উপরে বিক্রি হবে মনে হচ্ছে যা। আর এই এক ব্যাপারে এই একটা গরু নিয়ে টানাটানি করতেছে ব্যাপারী সাহেব, আপনার কি একটা গরু এই একটাই?
একটা আনাইছে,
মানে কি আপনার আদালের গরু নাকি?
বুঝলাম না।
আপনি কি ব্যাপারী?
হ্যাঁ ব্যবসায় করবে।
ব্যবসায়ী গরু, সুন্দর একটা গরু, এটা সাইওয়াল মনে হয়,
হ্যাঁ দেশি, হ্যাঁ দেশি দেশি।
দেশি। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম সাথে বিরাশি।
বিরাশি। দাঁতিছে?
এই দাম হয়েছে।
মানে কোরবানি দেওয়া যাবে এ দিয়ে।
হ্যাঁ কোরবানি দেব।
দর্শক, এ দিয়ে কোরবানি দেওয়া যাবে, উনি বিরাশি দাম চাইছে। হ্যাঁ, এখন আমার মনে হচ্ছে যা, আমি এর মুখ দিয়ে বলবো না, উনি বলুক, সর্বনিম্ন কত হইলে আপনি বেচতে পারবেন না?
বাহাত্তর হলে বিক্রি হবে, সত্তর ভাঙতে বলছি
মানে সত্তরে আপনি দেবেন না।
না।
দর্শক, এইসব গরু সত্তর বিক্রি হয় না, তার উপরে বিক্রি হয়। আমি সমস্ত হাট ঘুরে দেখি যা, খুব সুন্দর একটা গরু, এটা দিয়ে কোরবানি দেওয়া যাবে। যারা কোরবানি দিতে চান এখনই কেনার সময় এইসব গরু কোরবানির সময় অনেক দাম হবে। তার কারণ এখন কিনে ঠিকমতো খাওয়া দাওয়া করানো হলে এই গরুগুলো অনেক বড় হবে। আরও তো দেড় মাসের বেশি বাকি আছে। দেড় মাস বাকি আছে না কোরবানির?
হুম, ওই দশ দিন মতো, এক মাস।
কত বাকি আছে কোরবানির? এক মাস দশ দিন বাকি আছে। হ্যাঁ, এক মাস দশ দিন পোষলে কোরবানি গরুটা অনেক বড় হবে যদি ঠিক মতো খাদ্য খাদ্য দেওয়া হয়। তাহলে এটা বাহাত্তর হলে বিক্রি হবে, এর নিচে বিক্রি হবে না। দর্শক, আপনার নাম কি? হ্যাঁ, আচ্ছা, লিটন।
লিটন লাউতারা।
লিটনের গরু, একটা গরু নিয়ে আসছে লিটন, খুব সুন্দর একটা গরু, কোরবানির জন্য ফিটেস্ট। তার কারণ এর কোনো খুঁত নাই, নিখুঁত গরু, নিখুঁত একটা গরু। আর একটা গরু দেখা যাচ্ছে, এটা এটা ফ্রিজিয়ান জাতের গরু। এই যে ব্যাপারী একাই আছে এখানে মাঠে। ব্যাপারী সাহেব, আপনি কি একটা গরু নিয়ে আসছেন? তাই
চারটে
চারটা, এই একটা নিয়ে ঘুরতেছেন? হ্যাঁ, ও আর ব্যস্ত হয়ে গেল ইতিমধ্যে।
আর বেচাই গেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এত ফ্রিজিয়ান জাতের গরু। হ্যাঁ, এ দাঁতিছে এখনো?
না এখনো যাচ্ছে
দাঁত কোরবানি উপযোগী হয়েছে?
না, কোরবানির উপযোগ্য নিয়ে
আগামী বছর হবে, বছর হবে না। খুবই সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের গরু। আহ আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
একশো পঁচিশ
একশো পঁচিশ দাম চাচ্ছেন। বেচার দাম কত?
কুড়ি হলে বেশি দিবানে।
একশো বিশ হইলে উনি বেচবে, ওনার ইচ্ছা একশো বিশ হইলে বেচা, কারণ এই গরুগুলো অনেক বড় হয়। এগুলো ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গরু বলে এটা, অস্ট্রেলিয়ান জাত। হ্যাঁ, এবছর কোরবানি দেওয়া যাবে না, আগামীতে দেওয়া যাবে। এসব গরু বারো চোদ্দ মন আহ মাংস পাওয়া যায় যদি প্রাপ্তবয়স্ক হয়। আচ্ছা, খুব সুন্দর একটা গরু। দর্শক, নাম কি আপনার?
মোহাম্মদ হারুন আর রশিদ।
হারুনুর রশিদ। দর্শক, উনি একটাই গরু নিয়ে আসছে,
একটাই না চারটে আনেছে।
চারটে আনছে, এখানে একটা, এখানে আমরা একটাই দেখতেছি। দর্শক, এ হলো চুকনগর গরুর হাট, খুলনা জেলা, উপজেলা ডুমুরিয়া। সুন্দর সুন্দর গরু আছে এখানে, আমি আপনাদের দেখাচ্ছি। এখনো আইসে পারে না, গরু আসতেছে কেবল। আর একটা ফ্রিজিয়ান জাতের গরু সামনে আমি দেখতেছি, আমি ওইটার কাছে যাই, দেখি কি বলে মালিক। ব্যবসায়ী সাহেব, এটা একটাই নিয়েছেন মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একটা নিয়ে আসছে উনি। এটা কি আপনার পোষা না ব্যাপারী আপনি?
না এলো কিনা কিনা।
ওকে না। আচ্ছা, সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের গরু ওনার, উনি একজন ব্যাপারী। আচ্ছা, এখন এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, এ দাম চাচ্ছে বিরাশি।
বিরাশি। এ কি দাঁতে নাই তো এখনো?
হ্যাঁ, না না এখনো দাঁতে না, বহুত না আগে।
দাঁতে এবছর কোরবানি হবে না, আগামী বছর কোরবানি দেওয়া যায়। দর্শক, আচ্ছা, আপনি একটা জিনিস জিজ্ঞেস করি, আপনার কাছে জানতে চাই, আর দর্শকরাও জানবে জিনিসটা। এই যে ফ্রিজিয়ান গরু, এই ফ্রিজিয়ান গরু অনেকের অনেক গরু দেখা যায় পাছা খুব চওড়া, আবার অনেক দেখে পাছা মানে মানে একেবারে চিকন, এর কারণ কি?
হ্যাঁ, এটা হলো আপনার হলো খাওয়ার কাছে, খাওয়ার জন্য এগুলো হয়।
খাওয়ার জন্য এগুলো হয়। তাই আমি ওই পাশে একটা দেখিয়ে আসলাম যে ওটা পাশা একেবারে সেকট, আর আপনারটা দেখা যাচ্ছে এটা একটু, হ্যাঁ পাশাটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা।
পাশাটা ভালো, এটা হলো খাওয়ার জন্য ভালো। এটা হলো দুধ খা বাছুর, বুঝলেন? এটা হলো দুধ খাই, এখনো দুধ খায়।
তাহলে দর্শক এই খাওয়ার জন্য ভালো।
হ্যাঁ, এই জন্য খাওয়ার শরীর এই জন্য ভালো। আর যাদের হলো না খাওয়া শরীর তাদের যে যে একটা পাছা সসল মেরে গেছে, এই যে একটা পাছা সসল মেরে গেছে, এগুলো না খেয়ে
হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে। এই খাদ্যের অভাবে ওই যে দেখিয়ে আসলাম একটা পাশা গেছে এরকম চেকন হয়ে। হুম, তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আসলে কোনটা ভালো আর কোনটা মানে রোগা।
হ্যাঁ না, হ্যাঁ খাদ্যের অভাব, খাদ্যের অভাব।
রোগা তো না, খাদ্যের অভাবে মানে এরকম হচ্ছে। আচ্ছা, এই এটা আপনি কতদিন ধরে পালতেছেন?
এটা আমার তো পালা না, এটা মনে হয় আমার কিনা।
মানে কিনেছেন কবে? কালকে?
আজকে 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 সকালে কিনেছি, এখন আটে নিয়ে আসি, এখন বিক্রি হয়।
আজকে কিনছেন আবার? হ্যাঁ আচ্ছা আচ্ছা। এর একটা গরুতে তো কমপক্ষে দুইশো টাকা ডেলি খরচ হয়।
তা তো অবশ্যই।
হুম, ঠিক মতো। আর যদি দেড়শো টাকা খাওয়ায় তাহলে পাঁচ আছে কোনো হয়ে যাবে। দুইশো টাকা নিচে কিন্তু এদের পেট ভরে না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। খুব সুন্দর একটা গরু দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু। এখানে অনেক গরু দেখা যায়, আসতেছে কেবল গরু, তাও কম আসে না, অনেকে আসছে। দর্শক গরু কেবল আসতেছে। ড্রাইভার সাহেব আপনার ব্যাপারই কই?
বুঝে যান ওই যে।
সেই দুইটা কেবল নামাইছে, আর এই এই একটাই বাইরে এখানে গরু আছে। আপনার
সত্তর দাম আছে, গরু তো মেলা দাম কিনা।
সত্তর হচ্ছে। কত আগে কেনা আপনার?
ও আমার গ্রামের থেকে কিনা আড়ে বেশি।
মানে গতকালকে কিনছেন মনে হয় নাকি?
হ্যাঁ, গতকাল গ্রামের থেকে কিনে নিয়ে আসি, আড়ে নিয়ে আসি।
সত্তর বলতেছে নাকি?
হ্যাঁ, লস হচ্ছে।
সত্তর বলতেছে দর্শক। সত্তর সত্তর কি দাম বলতেছেন আপনি চাচ্ছেন?
সত্তর দাম বলতে যে আর পঁচাশি চাচ্ছি, পঁচাশি চাচ্ছি বলতে
হ্যাঁ ভাই, আপনি কি একটাই নিয়ে আসছেন গরু? হ্যাঁ, এটা কত হলে ছাড়তে পারবেন না রে আপনি? কত হলে ছাড়তে পারবেন? সত্তর তো ছাড়বেন না। হ্যাঁ, তা কত হলে ছাড়া যাবে এনে?
সত্তর ছাড়বো না, ওই পঁচাত্তর হলে ছাড়া যায়
পঁচাত্তর হলে ছাড়া যায়। দর্শক খুবই দারুণ একটা ফ্রিজিয়ান জাতের গরু। তো দাঁতে না, দাঁতিছে এই গরুগুলো অনেক বড় হয়।
না। দাঁতে
আপনার নাম কি?
সাত
শাহজাহান ভাইয়ের গরু।
হরিণা বাড়ি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা গরু শাহজাহান সাহেবের। দর্শক আচ্ছা, ওই পাশে আর একটা গরু দেখি, এখানে দাম দর হচ্ছে,
কাকা এই চলবে বকনা।
কেনাকাটা হচ্ছে। দর্শক আর ওই আরেকজন আর একটা গরু দর দস্ত হচ্ছে, কাস্টমাররা ঘুরতেছে, ব্যাপারীরা ব্যস্ত আছে। ব্যাপারী সাহেব, এটা কি দেশি জাতের গরু? এটা তো একটা দেশি, ওনার দাঁতিছে দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁতের একটা আড়ি গরু। আচ্ছা, আপনার এই আড়িয়া কত হলে বেচেন ভাইয়া? চুয়াত্তর দাম চাচ্ছে। দর্শক, দুই দাঁতের একটা আড়ি গরু, ক্রেতারা তো ঘুরতেছে দেখা যায়। হ্যাঁ, আসলে বেচার দাম কত ভাই?
বেচা করি বলে নিচ্ছিলেন।
মানে আপনি চুয়াত্তর চাইছেন, এখন কেনা বেচা হবে যে কিনবে আর আপনার সাথে দরাদরির পরে।
কেবলই গরু আসতেছে, আমরা সকালে এসে বলবো।
আচ্ছা, কত বলুন তো? ওনারা তো বলতেছে দাম।
একাত্তর হাজার একাত্তর হলে
হ্যাঁ, একাত্তর বেচবে না, কিন্তু ওরা তো ষাটের উপরে বলে না, বলছে
এরা না বললে আরো লোক।
ষাটের নিচে বলে দর্শক। আর এই একটা দরাদরি হচ্ছে এই এই টাকা টোকা নিয়ে,
মাঝে মাঝে
টাকা টাকা নিয়ে ঘুরতেছে এরা। হ্যাঁ, কিভাবে টাকা দেয় দেখেন। হ্যাঁ, পর্তা যখন হবে তখন দিয়ে দেবে। এক দেড় হাজার টাকা লাভ হলে ওরা বেচে।
আচ্ছা তো সিগারেট বিড়ি না তো সিগারেট খাবো না। আচ্ছা তোর গরু দিতে হবে না, বই
গরু কিনা বেচা হচ্ছে জায়গায়, কিনা বেচা হচ্ছে।
হ্যাঁ, তাই তো দেখতেছি। কত বলছে কত?
দাম অষ্টাত্তর।
না, ওই তো টাকা দিয়েছে, উনি কত দিছে?
হ্যাঁ, উনি অষ্টান্ন টাকা দিচ্ছে।
আটান্ন হাজার দিছে।
আচ্ছা তুই আমার কাছে
হ্যাঁ, আটান্ন তো ব্যস্ত না, আর দুই হলে দেবেন মনে হয়।
দেশি বাছুর কেনবো, এদের আছে লোক ক্রস করবো না, দেশি বাছুর কেনবো। এই রাত নিতে হবে না, আমি পুরো ডাবল আমি নিতে পারবো না বলো।
কেনা বেচা করতেছে সবাই।
ও নিতে হবে না, ও দেশি বাছুর কিনবো।
দর্শক, হলো চুকনগরের গরুর হাট, খুলনা জেলা, ডুমুরিয়া উপজেলা। এই দুটো গরু কেবল নামলো, কিন্তু এখানে ব্যাপারী নেই, ড্রাইভার আছে, ওই বসা ড্রাইভার।
হ্যাঁ ঠিক, দাঁড়া, এই হলো পাঁচশো।
গুতাগুতি লাগাইছে। অনেক কয়টা গরুর দাম দেখানো হলো দর্শক।
ওইখানে কতগুলো গরু দেখা যাচ্ছে, এখন তো গরু এইসব পারে নাই। এই কয়টা গরু আছে, এর ব্যাপারে সাথী মোড়া দিয়ে আছে। এই যে তিনটা গরু এই দেখা যাচ্ছে, এই একটা, এই একটা দারুণ গরু। এই ব্যাপারে এটা কি আপনার গরু? হ্যাঁ, আপনার না? আপনারা একটু কথা বলেন, আমি জিজ্ঞাসা যে এটা কত ব্যস্ত, দারুণ একটা গরু। হ্যাঁ, আপনি কথা বলবেন না দর্শক, উনি কথা বলবে না। হ্যাঁ, এটা হলো চুকনগর গরুর হাট। গরু কেবল আসা শুরু হয়েছে, গরু আসতে থাক। এই কতগুলো গরু কেবল আসছে। এই এই যে আপনারা দেখেন গরু বাছুর, এই যে।
সব ওই ছয় রাখা, আমার গরু এখানে নেই, এখানে আছে এইসব আমার বড় ভাই গরু, এসবই আমার বড় ভাই।
আচ্ছা, এই এই গরু কার? তোমার তো বললো যে বড় ভাই যে তুমি একটু দাম টাম বললে দাও, দাম টাম বললে দিতে বললো না,
হ্যাঁ, এই দাম বলি দিতে বলতেছে, দাম বলি দে।
তুমি তো বললো যে বলো,
কাকা একটা ছোট করে একটা রিভিউ করে দে। ওরে রোদে আরো ভালো লাগে।
ভালো লাগতেছে না। ওই গরুগুলো কার? ওইগুলো ওইগুলো ওই আটারগুলো
হ্যাঁ, ও আড়ারগুলোর মালিক নেই না,
এখন তো আইসা পারে না, কেবল গরু এরা রেডি করতেছে।
ওই আড়ারগুলোর মালিক এন এখানে নেই, বলতে পারলাম না।
না ঠিক আছে, না ঠিক আছে,
আর আমার গুলো ওই বলে ওই ছয় রাখা, দেখি আসেন যদি যান তো।
আচ্ছা ঠিক আছে, যাবা,
দাঁড় অনেক আরো লোক আছে, আমার মতন আরো লোক আছে।
ও ঠিক আছে। দর্শক, এই কেবল গরু আসা শুরু হয়েছে, লোকজন তেমন একটা এখন আসে না। এই যে চুকনগরের গরুর হাট, হাটটা আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের।
চুকনগরের গরুর হাট, অনেক গরু এখানে, এগুলো পঞ্চাশ পঞ্চান্ন করে বিক্রি হয়। আচ্ছা, চুকনগর গরুর হাট দেখতে থাকেন, গরু আসতেছে ওই ট্রাকে করে। ব্যাপারী এখন পর্যন্ত রেডি হয় নাই গরু বাছুর নিয়ে। এই যে নিয়ে আসতেছে কেবল, নামাচ্ছে গরু, গরু নামাচ্ছে, লাফাই লাফাই নামতেছে, হাট ভরিয়ে যাবে গরুতে। হ্যাঁ।